ঈদুল আজহার আর বাকি আছে মাত্র দুই দিন। রাজধানী সহ সারা দেশে কোরবানির পশুর হাটে বেড়েছে ক্রেতা। সিলেটের পশুর হাটের আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নয়ন সরকার। নয়ন, পশুর হাটে এখনই জমজমাট, ক্রেতা বিক্রেতারা দরদাম নিয়ে কি বলছেন?
আসলে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সিলেটের কাজির বাজার যে পশুর হাটটি বসেছে সেখানে। সেখানে আমরা এসেছি এবং দেখছি ধীরে ধীরে আসলে ক্রেতাদের আনাগোনা বেড়েছে, কারণ বৃষ্টির কারণে আসলে ক্রেতারা বাজারে আসতে পারছিলেন না। বৃষ্টি না থাকার কারণে আমরা দেখতে পেয়েছি আস্তে আস্তে জমজমাট হয়ে উঠেছে সিলেটের কাজির বাজারে যে পশুর হাটটি রয়েছে। আমরা এখানে এসে ক্রেতাদের সাথে বিক্রেতাদের সাথে কথা বলেছিলাম। ক্রেতারা বলছেন যে অন্যান্য বারের তুলনায় এবার দামটা একটু বেশি, তবে বিক্রেতারা বলছেন দাম আসলে সহনশীল অবস্থাতেই আছে। আমরা আমাদের এখানে একটি একজন বিক্রেতার সাথে কথা বলবো। আসলে একটু যদি বলেন, আপনি কয়টি গরু নিয়ে এসেছেন, কেমন দেখছেন এবার বাজারটা?
আসসালামু আলাইকুম। আমি নয়টি গরু নিয়ে আইছি চাতক থানা জালালপুর গ্রাম থেকে, আরাফাত এগ্রো ফার্ম। আমি আজকে দুই দিন হইল আসা, মোটামুটি কাস্টমার কম, দাম দর কম হইতেছে, বেচা কিনা এখনো শুরু হয় নাই।
আপনার একটা বিশাল গরু দেখতে পাচ্ছি, আসলে এই গরুটার নাম কি? এবং
এই গরুটা হইল জাতে গয়াল গরু, এইটা হইলো আমাদের চাতকের রাজা বাবু, বুঝছেন, চাতক থানা বাড়ি চাতক রাজা বাবু নাম রাখছি। এটা দাম দর হইতেছে। তা।
আমরা এখানে একজন বিক্রেতার সাথে কথা বলেছিলাম, তিনি নয়টি গরু নিয়ে এখানে এসেছেন এবং সেগুলো বিক্রি করার জন্য অপেক্ষা করছেন। ঈদের মাত্র আর দুদিন বাকি আছে। এখানে ক্রেতারাও আছেন, একটু আমরা ক্রেতাদের সাথেও কথা বলে নিব। এবার আসলে দাম কেমন দেখছেন, গরুর বাজারে এসেছেন, গরু কিনা হয়েছে কিনা,
গরুর তো অনেক দাম, যে চাইছিলাম একটা মিডিয়াম ধরনের গরু কিনবো, কিন্তু তো দেখতেছি অনেক গরু আছে কিন্তু ক্রেতারাও নাই, কিন্তু ধীরে ধীরে ক্রেতারাও আসতেছে, ইনশাআল্লাহ হবে, আমরাও কিনবো, দেখি কি করা যায়। কিন্তু অনেক গরু আছে, দাম তো কমার তো কোনো জোর দেখতেছি না।
কি মনে করছেন দাম?
এবার তো গরুর বাজার, গরু অনেক কিন্তু ক্রেতা কম, ক্রেতা তো নাই বললেই চলে, যে সবাই তো আশা করে অনেকে। ধন্যবাদ।
শুনছিলেন স্বর্ণা, আসলে ক্রেতাদের সংখ্যা অনেক কম, গরু আছে বাজারে, বাজারে আছে প্রচুর গরু আছে, ক্রেতারা আস্তে আস্তে বাজারে আসছেন।
নয়ন জানাচ্ছিলেন আমাদেরকে কুরবানির পশুর হাটের খবর।
সিলেট।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।